সোনার মদিনা বহু দূরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেখা হলো একটি আর্ট। দেখে দেখে লেখা শেখার কোনো বিকল্প নেই। আপনি যদি লেখা শিখতে চান তাহলে অবশ্যই কারো না কারো লেখা দেখে দেখে শিখতে হবে। এজন্য আশা করি আপনি যদি এই লেখাগুলো দেখেন, যদি ভালো করে খেয়াল করেন কোন বাঙ্গাগুলো কোন জায়গায় আছে, তাহলে লিখতে পারবেন। ভালো করে খেয়াল করে দেখুন যে আমি কোন বাঙ্গাটা কোন দিকে দিতেছি। যদি একটু ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে আমি আশা করি অবশ্যই আপনি আমার এই লেখাগুলো শিখতে পারবেন। কারণ লেখা হলো একটি আর্ট, একটি জাদু, যাতে কোনো মন্ত্র লাগে না, শুধু খেয়াল করলেই চলে। বলা যায় এটা হলো মন্ত্র ছাড়া জাদু। আপনি যদি ভালো লেখক হতে চান অথবা আপনি যদি মনে করেন যে আপনার লেখা সুন্দর করবেন, তাহলে অবশ্যই কারো না কারো লেখা দেখতে হবে। কারণ দেখে দেখে লেখা শেখার বিকল্প কোনো কিছু নাই। আর লেখা শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি খেয়াল করবেন, আপনি ভালো করে খেয়াল করবেন যে কোন বাঙ্গাটা কোন জায়গার থেকে কতটুকু পর্যন্ত যায়, কোন জায়গায় যাওয়ার পরে কোন জায়গাটা কতটুকু বাঁকা হইতেছে, কোন জায়গাটা কতটুকু সোজা হইতেছে এবং কোন জায়গায় কোনা উঠতেছে, কোন জায়গায় কোনা ওঠে কি না, এগুলো খেয়াল করবেন। এবং কোন হরফের মাত্রা আছে উপরে, কোন হরফের মাত্রা নাই, এগুলো খেয়াল করবেন। তাহলে আপনি খুব দ্রুত লেখা শিখতে পারবেন। আশা করি আমার এই দিক নির্দেশনা যদি আপনি ফলো করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার লেখা সুন্দর করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।